সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে আমি বিপ্লব আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার এখানে মূলত 2 বিঘা জায়গা, আর যে উপরে জায়গাটা দেখতেছেন ওটা বাদে এই যে নিচের এটি 2 বিঘা জায়গা। এখানে শুধু 2 বিঘা লতিরাজ বাড়ি ওয়ানের চারা করা আছে। আর এই সামনে দেখতেছেন এটা পানি কচু, নিউটন পানি কচু, এটা বড় একটা জাতের পানি কচু। তো আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমার জমিতে যে সুস্থ সবল চারা। আর আমি একটা কথা আপনাদের মাঝে বলবো যে আপনারা যেখান থেকে লতির চারা সংগ্রহ করেন না কেন, আপনি যদি সুস্থ সবল চারা সংগ্রহ না করতে পারেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। আর মূলত এই জাতটা হইতেছে 12 মাসে একটা জাত, এটা গাজীপুরের লতিরাজ বাড়ি ওয়ান। আমরা সবসময় বলে থাকি যে মাঝখানে যে একটা ফোঁটা থাকে, এই জাতটা আপনারা চাষ করবেন তাহলে সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু এখানে প্রায় 8-9 মাস হবে না, হয়তো 8 মাস এরকম হবে, 7-8 মাস লতি সংগ্রহ করছি। আর কিছুদিন করতে পারতাম, কারণ আমরা এখানে এই যে পুরোটা জমি দেখতেছেন এটা আমরা চারা রাখছি, যার কারণে আমরা এই লতি লাস্টে আর উঠাইতে পারি নাই। আর উঠাই নাই কারণ আমাদের চারা লাগবে অনেক, তার কারণে প্রতি বছর চারা লাগে। তো আপনাদের যদি লতিরাজ বাড়ি ওয়ান এই চারাটা লাগে অবশ্যই সরাসরি আমাদের এই প্রজেক্টে আসবেন। আপনারা সরাসরি প্রজেক্টে আসবেন, আসার পরে আমরা এখান থেকে উপস্থিত থাইকে আপনারা চারাটা ভালোভাবে বুঝে দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনারা সফল হতে পারবেন। আর বিশ্বাসের উপরে যদি নেন তাহলে আমরা এখান থেকে কুরিয়ারে পাঠা দিতে পারবো, সমস্যা নাই। কারণ বিশ্বাস না থাকলে ব্যবসা বাণিজ্য হয় না, কারণ বিশ্বাস রাখতেও হয়। কারণ অনেক ভাই আছেন যে অনেক দূর দূর জায়গা থেকে আসতে পারেন না, কারণ এত চারা নেওয়া সম্ভব নয় দূরে থেকে গাড়ি নিয়ে আসা, যার কারণে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা এখান থেকে চারাগুলো প্রসেসিং করে পাঠিয়ে দিই। তো আমি যে চারা বানাচ্ছি এই 2 বিঘার চারা, অল্প কিছু চারা এখান থেকে বিক্রি করা হয়েছে। ওই যে মাঝ সামনে জায়গাটা দেখছেন খালি, এখান থেকে বিক্রি করা হয়েছে। আর ওই যে সামনে যে নীল বিল্ডিং দেখতেছেন ওইখানে আমার এই পুরাতন প্রজেক্ট আছে, ওই প্রজেক্টের চারাগুলো বিক্রি হয়ে গেছে। আবার নতুন করে কিছু চারা আমরা বানাইতেছি, ওটা চারাটা একটু ছোটো। আর এই চারাটা হইতেছে প্রাপ্তবয়স, কারণ এই চারাটা লাগানোর 45 দিন পর থেকে আপনারা লতি হারভেস্ট করতে পারবেন।
আর যদি আসেন তাহলে আমাদের এই ঠিকানা আসতে পারবেন। আমাদের ঠিকানা আছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের পশ্চিম পাশেই। সরাসরি আসতে পারেন এই প্রজেক্টে, এসে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আমরা যেখানে যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এই ফাঁকা জায়গাতে চারা বিক্রি হয়ে গেছে। আর এই পানি কিছু চারা বিক্রি হয়ে গেছে, অল্প কিছু চারা আছে। আমরা যদি লাগে তাহলে আমরা সরাসরি এই প্রজেক্টে আসতে পারেন। আমরা এখান থেকে চারা অলরেডি বিক্রি শুরু করে দিছি, কারণ এখন এই সময়, কারণ এখান থেকে যদি রোপণ করা যায় তাহলে মনে করেন সামনে রমজান মাস, আর আগাম একটু আপনারা যদি চাষ করেন তাহলে ভালো একটা দাম পাবেন, ভালো রেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।